এ তো কখনো ভাবিনি। আমরা জানি কাঁকড়ায় ছাড়া সম্ভব না। ও বালু এইভাবে দাঁড়ায় থাকে তো দেখিনি।
দেখছেন এক একজন ফিল্ডারের অবস্থা দেখছো? ওরে খেলা, আর সাবাস সাবাস, নৌকা যাবে তো দাঁতের ভিতর দিয়ে। হ্যাঁ, আমাদের খাবার দাবার চলে আসছে। আরে গড়াগড়ি গো, আরে কি জীবন।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি চর বেরুবাড়িতে। সকালে নাস্তা করে নেমে পড়লাম ঘুরতে।
ও ভাই, ক্রিকেট মাঠ তো হেভি হইছে।
পাশের যে চরটি রয়েছে সেখানে তাকিয়ে দেখি দূরে একটি শিশুদের দল জটলা করছে।
আরে বাবা, একটা খেলার আয়োজন চলতেছে ভাই চরে। ও ভাই, যে একটু দলে ভেরার চেষ্টা করতে হবে এদের। হ্যাঁ, ক্রিকেট।
এখন লটারি চলতেছে, কোন দল আগে খেলবে।
ও
অ্যাকুরেট না,
এই স্ট্যাম্প আর একটা কো, স্ট্যাম্প আর একটা কই বাবা?
প্রত্যন্ত একটি চর, ম্যাপে দেখলে বোঝা যাবে কতটা দুর্গম এলাকায় চলে এসেছি আমরা।
এই পাশে তিনটা। ভালো আছো তোমরা বাবা? হ্যাঁ, তোমরা ভালো আছো সবাই? ইয়ে টিম ভাগ হইছে? ভাগ হয়ে গেছে।
আমাকে একটু ভাগে নেওয়া যাবে না?
আমাদেরকে একটু নেওয়া যায় না দুই দলে? হ্যাঁ, টস হচ্ছে, টস। এদিকে এদিকে এদিকে। এই আমরা জিতছি, এই আমরা জিতছি, আমরা জিতছি। ও ব্যাটটা তো কিন্তু সেই হইছে। দেখি একটু বাবা, কঠিন ব্যাট। ঠিক আছে, খেলা না, ওরা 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 আগে একটু খেলুক, তারপর আমরা খেলবো নি। তোমরা এই টিম আগে খেলো। কয় ওভারের খেলা?
এমনিতে আমরা খেলাই, মানে সিরিজ খেলাই তো 6 বা 7 ওভার করে দিয়ে।
আচ্ছা, তা একটা খেলো না, একটা খেলো, আমরা দেখি। যাও।
চরের ভেজা বালি মাটি আমাদের শৈশবে টেনে নিয়ে যাচ্ছে।
এ এখানে কি খেলা চলে
সেই বালুর ঘর
বাবা?
ভাই, দুর্গ বানাইছে দেখেন,
তো বিশাল ঘর বানায় ফেলছো। এ কি তুমি বানাইছো এটা? কেমন করে সম্ভব এটা? ও দেখেন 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 দেখেন,
কাদামাটির এই শৈশব আসলে ভীষণভাবে মনে পড়ে, ভীষণ মনে পড়ে।
দেখছেন ঘর বানাইছে,
দুর্গ এটা ভাই,
দুর্গ। হ্যাঁ
এটা তো কঠিন হচ্ছে, এ তো কখনো ভাবিনি।
ফোর্ট উইলিয়াম।
দেখছেন ভাই,
আমরা জানি কাঁকড়া ছাড়া সম্ভব না, ও তো সুন্দর করেছে।
ওই যে ওইটা ভাই ঘর।
আমি তো বললাম কাঁকড়া ঘর করছে এখানে।
ভাই এই যে এটা ঘর, এটা দুর্গ,
হাই হাই,
তাই না? এই ঘরটা বানানোর জন্য একটা চকলেট দিলাম আম্মা।
নাও বাবা
বাহ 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 বাহ, সাবাস। দেখি এই ঘরটা কেমন হলো, কিভাবে ছাদ হবে বাবা? দেখেন না কি সুন্দর ঘর বানায় ফেলছে।
এটা তো কখনো ভাবিনি।
ইচ্ছা মতো বাল তোলা যায় ভাই, যেখানে সেখানে।
বালু এইভাবে দাঁড়ায় থাকে তো দেখিনি।
দেখছেন? হ্যাঁ
এই কাঁকড়াগুলো যে গোল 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 ডিম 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 বানায় যে ঘরগুলো,
হ্যাঁ, এইভাবে এইভাবে করে।
এই বুদ্ধি তো আমার মাথায় ছোটবেলা থেকে এই পর্যন্ত খেলি নেই। কিরে
চকলেট নাও বাবা। এগুলা দেখতাম কক্সবাজারে।
হাই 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 হাই, কি ঘরটা তুলতেছে এরা।
আর ফোর্ট উইলিয়াম বানাইছে দুর্গ।
তোমরা স্কুলে যাও না বাবা? স্কুলে যাও না? যাও না স্কুলে যাও না বাবা?
মাদ্রাসায় যায়,
মাদ্রাসায় যাও। বাহ বাহ বাহ, ভালো। সারা গায়ে ভিটামিন ভাই, দেখছেন?
ওরে বাবা কি জিম করে নাকি? আবার দেখে তো ওই পোস্টটা বাবা, এই পোস্টটা দাও তো আবার।
তোমার চকলেট দিলাম
হ্যাঁ,
এই যে আমরা এরকম।
তাই না?
পুরা জিম করা বডি। হ্যাঁ,
হ্যাঁ ওই স্কিন কেয়ার করল সকাল সকাল উঠে স্কিন কেয়ার করছে।
সে দেখ এখানে ঘর হচ্ছে খুব সুন্দর। ঘরগুলো বানাও। ছাদ ছাদ দিবা না কি করে বাবা?
পরে দেখবো, ফাইনাল লুক দেখবো।
ছাদ কি দিতে পারো?
মানে চাপাই নিয়ে আসবে ভাই আস্তে আস্তে, মঠের মতো।
আরে ভাই তো কঠিন কারিগর। হ্যাঁ, তুমি কিছু বানাচ্ছ না বাবা?
ও হেল্পার, হেল্পার,
ও মিস্ত্রি সহকারী, এই যে রাজমিস্ত্রি, হেড মিস্ত্রি।
হ্যাঁ হেড মিস্ত্রি।
হ্যাঁ, এই জায়গায় আসছো কি করে তোমরা? সাঁতরায়? হ্যাঁ, ও খেলা আছে? হ্যাঁ, চলো খেলা দেখি।
ওদিকে 3 পর্বের সিরিজ খেলা শুরু হয়েছে।
ওই যে খেলা শুরু হয়ে গেছে। ও রে ছয়,
দেখছে সেই তো সেই প্লেয়ার রে, সেই বিলা
বাবা রে বাবা, মাছ ধরে ফিরতেছে।
এই চরটি কিন্তু নদীর ঠিক মাঝখানে। আসতে হলে হয় নৌকা নিয়ে আসতে হবে, না হয় সাঁতার দিয়ে আসতে হবে।
ও খেলার মাঠে আসতেছে
প্লেয়ার আসতেছে, প্লেয়ার আসতেছে নদীর সাথে।
প্লেয়ার।
সাত সাগর পার হয়ে যায় না বাংলাদেশের খেলোয়াড়রা খেলতে।
এ তুমি খেলোয়াড় না?
দর্শক দর্শক
তুমি দর্শক, আমরাও দর্শক।
আমরা আনন্দে রীতিমতো আত্মহারা, ভীষণ আনন্দ লাগছে।
হ্যাঁ, এবারে বড় খেলোয়াড় নামছে মাঠে,
না এনে পেলাম আমার খেলাম পারে বল।
ভালো পারে না? বলে দিছে আউট হয়েছে, নিজের লোক বলছে আউট হয়েছে নাকি?
ও না না, আউট হয়নি। ওরে বাবা, ওরে খেলা!
দুই রান হবে, দুই রান, দুই রান,
দুই রান, দুই রান। আর সাবাস সাবাস। ও খুব সুন্দর হয়েছে। ও এরা কি সুন্দর খেলা আগায় দিচ্ছে দেখছো, বড় খেলোয়াড়গুলো সব। ইস, ওরে বাবা, রে আউট করে দিছে গো।
আর আছে কিনা?
আর প্লেয়ার আছে?
তোমার নাম কি? ভালো খেলিছো তো, সুন্দর হয়েছে।
আউট। আয় হায় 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 হায়,
আমি বেশি কথা না বলি, আপনারা বরং বাচ্চাদের cricket খেলা দেখুন।
out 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 out. Video আছে,
থার্ড আম্পায়ার আছে,
থার্ড আম্পায়ার আছে। এবার আউট হতে গেছিল। এখানে একজন ফিল্ডার পজিশন নিয়ে আছে দেখছো। এক একজন ফিল্ডারের অবস্থা দেখছো। রান কত হলো? 10।
একটার পর একটা ম্যাচ হচ্ছে, প্রতি ম্যাচেই নতুন নতুন খেলোয়াড়রা যোগ দিচ্ছে।
এবার 94 টার্গেটে খেলা হচ্ছে। একজনের এতগুলো নাম বেরোচ্ছে কেন?
ওই হলো বোলিং করতেছে কান্দার মাঝে ওসমান।
ওসমান। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম সোহেল। নৌকা যাবে তো দাঁতের ভিতর দিয়ে। হ্যাঁ, মুখের ভিতরে নৌকা চলে যাবে।
আজকের এই খেলার মাঠে খেলোয়াড়দের চেয়ে দর্শকরাই আমাকে বেশি আনন্দ দিচ্ছে। তারা মনে করিয়ে দিচ্ছে আমাদের শৈশবকে, বিশেষ করে যাদের জীবনের কিছুটা সময় হলেও গ্রামে কেটেছে, সেই শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছে।
বালুর মধ্যে গোসল হচ্ছে। আরে গড়াগড়ি গো, সানবাদ কাকে বলে। আ আ আ এ হইছে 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 রে, হইছে হইছে। ও আল্লাহ, কি আনন্দ। হ্যাঁ,
এ মাঠের বাচ্চাদের পূর্ব নির্ধারিত 3টি ম্যাচ শেষ হয়েছে।
শেষ নাই।
এবার আমাদের পালা, আমরা একটি টিম করব, করে এই চরের টিমের সঙ্গে পাল্লা দিব, অর্থাৎ ক্রিকেট খেলতে নামবো আমরা।
আকবর স্ট্রাইকে, নন স্ট্রাইকে হচ্ছে আমাদের ভাই নোবাল। নোবাল
আমাকে ওয়ান ডাউনে নামতে হয়েছে এবং নেমেই অসাধারণ একটা খেলা খেলে ফেললাম আমি।
38 এবারে
38 রান ভাইয়া ব্যাটিং।
কি ব্যাট নিছে ভাই আমার। ও রে ভাই, বড় ব্যাট দরকার ছিল ভাই, বড় ব্যাট দরকার ছিল।
না অসুবিধা নাই, যাও। হ্যাঁ, আমাদের খাবার দাবার চলে আসছে, ঠান্ডা। আমরা এই যে যারা খেলতেছি একসাথে খাওয়া দাওয়া করবো এখন। হ্যাঁ, আসো আসো আসো, সব পাইছো? সাব্বাস সাব্বাস, ভেরি গুড। চলো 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 চলো।
সেলফি আর সেলফি রে, আমারও নিও।
ও এই আমারও নিও, আমারও একটু নিও।
আমরা যখন খেলছিলাম তখন দূর থেকে দুজন যুবককে এগিয়ে আসতে দেখলাম এবং তারা আমাদের কাছে আসছিল।
হ্যাঁ, ছবি হচ্ছে খুব সুন্দর।
দুজন ইউটিউবার, একজনের নাম নয়ন আর একজন বাতেন। নালু নামের এই দলে আরেকজন আছেন, তিনি সেই নালু ভাই আসেননি, কিন্তু এই দুজন এসছেন, তাতেই খেলোয়াড়রা সবাই খেলা ছেড়ে তাদের সাথে ছবি তুলতে এসে পড়েছে। আমারও ভীষণ ভালো লাগছে।
এ শেষ হয় নাই।
যাই হোক, এই তারকাদের সাইড লাইনে রেখে আমরা আবার খেলায় নামলাম।
এবারে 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 দাও দাও দাও।
এই দেখাবো, দাঁড়াও। Man man Shapla batting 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 batting.
আগের ম্যাচে 0 রানে আউট হয়েছিলাম, তাই আমার টিমমেটরা আবারও আমাকে ওপেনিংয়ে নামালেন।
দাগনো দাগনো দাগনো, 41 41।
ভাই ফ্রিট ফ্রিট ফ্রিট
ফিট বল ভাই। এ ওরে শট,
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
আউট আউট হয়ে যায়।
6 হবে, 6 হবে। ওই ফোর ফোর ফোর, 4 হইছে, 4 4।
আরে ভাই এবারে 4 4 4 4 হয়ে গেছে
বল হারাই গেছে ভাই।
একদম, মারছে বাউন্ডারির ভিতরে একেবারে।
ও 4 4 4।
53 53।
দুই বলে দুইটা 6 হবে।
এভাবে শৈশবে হারিয়ে যাওয়া মধ্যে যে আনন্দ, সেই আনন্দের সাথে কোনো কিছুরই তুলনা হয় না। মনে হয় যেন অনেক দিনের ক্লান্তি শ্রান্তি নিমেষেই কেটে গেছে, নতুন করে আবার জীবনী শক্তি ফিরে এসছে। মনে প্রাণে আসলে এরকম সময় খুঁজি আমরা।
দুইটা ম্যাচই আমরা জিতছি, ঠিক আছে? এখানে দারুণ মজা করলাম আমরা, বাচ্চাদের সাথে খেললাম, খেলা দেখলাম ওদের। তোমরা কি খেলাধুলা করো রেগুলার?
জি, প্রতিদিন খেলি আমরা। প্রতিদিনই করি আমরা।
প্রতিদিনই স্কুলে যাও সবাই? হ্যাঁ
ভাই ওরা বলে সকালে আইসে আর সেই সন্ধ্যার সময় যাবে।
না, আজকে ছুটির দিন তো, আজকে ছুটির দিন না?
ও আচ্ছা আচ্ছা, ছুটির দিন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ভালো থাকো সবাই। হ্যাঁ, আবার দেখা হবে।
ভাই আপনার কাছে কেমন লাগছে স্টেডিয়ামটা?
না, এদের স্টেডিয়াম তো সেই সুপার, আমি তো ওই পার থেকে দেখে বুঝছি যে এখানে একটা খেলা হবে, ঠিক আছে? যখন ওই যে তোমরা দাগ দিচ্ছিলা ঘুরে ঘুরে, দেখ খুব ভালো লাগছে। এটা হচ্ছে সবুজ পাড়া, আমরা হলাম, এটা হচ্ছে দুধকুমার নদ না?
হ্যাঁ, দুধকুমার নদ
নদী না নদ বলো দেখি, নদী না নদ?
নদ নদ
নদ।
এ নদ নদ, ওটা চকলেট দাও।
নদ না? হ্যাঁ, এটা হচ্ছে নদ, ঠিক আছে? দুধকুমার হচ্ছে নদ, ব্রহ্মপুত্র নদ, ঠিক আছে?
ন।
তারপরে তুমি যদি ধরলা বলো তাহলে আবার ওটা নদী, সংকোশ বলো সেটা নদী, তারপরে গঙ্গাধর বলো সেটাও নদী, ঠিক আছে? আর গঙ্গাধরও নদ, আচ্ছা তাহলে এই দুধকুমারও নদ, ঠিক আছে?
গঙ্গাধর নদ ভাইয়া।
ভালো থাকেন সবাই। আহ, কি শান্তি লাগতেছে এই যে এই মাটিতে হাঁটতে।
গরম বালুতে ছিলাম এতক্ষণ।
তোমরা কই গেছিলা, কতদূর গেছিলা?
আমরা ওই মাথাতে গেছিলাম, বৈরালি মাছ ধরলো, পাইছে কেজি দেড়েক মতন ধরা দেখছি, দুই খায় 1.5 কেজি মাছ পাইছে।
মাছ পাইছো? পাইছো মাছ? আচ্ছা যাক, বাহ, তা খারাপ না, কিন্তু মাছ ছোট।
মাছ ছোট। হ্যাঁ
এদিকের লোকের একটা স্বভাব আছে, সেটা নদীর উল্টা পাশে নামা দিয়ে যায়।
তাও রাত 3টার সময় না ভাইজান, 3টার সময় নামাই দিছে।
হ্যাঁ
ই আল্লাহ,
ঠিক আছে, তোমাদেরকেও তো উল্টা পাশে নামাইছে নাকি?
জি জি ভাই, আমাদের উল্টা পাশে নামাই দিয়ে গেছে।
আমাদের নৌকা এই পাশে নামাই দিছে, ওই পাশে।
এই আমাদের এখানে মেহমান আসছে নাকি? এনায়েত,
হ্যাঁ
এনায়েত, মেহমান আসছে নাকি আমাদের এখানে? দুইজন?
আমরা মেহমান, আপনারা হলেন আমাদের এলাকার মেহমান।
<laughs> না, আমাদের ট্রলারের মেহমান না, এলাকার মানুষ,
আপনাদের খোঁজ পাই দেখা
ভাই
একদম এলাকার। হ্যাঁ
তারে এমন একটা অবস্থান দিছে প্রতিষ্ঠিত করে, মানে আব্দুল আলিম ক্যারেক্টার বাতেন, কিন্তু ডাকাতির বংশ হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম,
বাতেন ভাই মানে ডাকাতির বংশ। এবং সেও নিজে বলে, এই তুই আমার চিনিস, আমি ডাকাতির বংশ।
হ্যাঁ এদিকের। ও ভাই, ও ভাই শেষ হয়ে গেছে, সর্দার শেষ, সর্দার হারায় গেছে।
তার একটা হিম্মত।
কি খাচ্ছেন?
সিনাক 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 নাকি কয় না কালকে বলো।
স্ন্যাক্স হচ্ছে? নিজেরা নিজেরা রান্না করে ভেজে খাচ্ছেন ভাই।
নুর ইসলাম ভাই, আপনি ওই কাজ করলেন আমাদের রেখে? হ্যাঁ, ও বেলায়েত ভাই, আপনার কি রোদ লাগতেছে? আমাদের তো মেহমান আসছে,
সেটা দেখেছি, গাড়ি আমাদের তাবু দিয়ে ঢাকা
দেখেছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ছিল না। ওয়ালাইকুম আসসালাম।
সে হচ্ছে খাওয়া দাওয়ার উপরে আছে।
সিনাক্স সিনাক্স
সিনাক্স আছে, সিনাক্স।
লালু ভাই আসে নাই না?
ঝালটা কি বেশি হয়েছে ভাই? ওর আজকে ও আসবে, আসার জন্য রেডি হয়ে আছে।
এটা হচ্ছে, এই টেস্ট করে দেখো তো ঠিক আছে কিনা।
তখন জমি জমা মাপামাপি শুরু হয়েছে তো।
তোমার তো মাছ খাওয়া হচ্ছে না। হ্যাঁ
অসাধারণ।
আমি
হ্যাঁ, এদিকে রান্নার মতো হলো কিনা?
ডাকাত হাত করতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারেন্ডার করে দেবো নাকি?
আসলে সুন্দর স্বাদ।
বিলাত ভাই ডাকাতের বংশ সারেন্ডার করে দিবে।
সারেন্ডার কি করায় দিব ভাই? নেন।
এখন কোনো সিলিন্ডার নেই, এখন আমার হাতে সিলিন্ডার করলেই শেষ।
সর্দার সাহেবের সাথে বাতেন একদিন থাকলে খুব জমবে, সর্দার সাহেব যাবারই চাবো না।
আপনার খালারা কই যায়?
আজকে আমাদের দলে বেশ কয়েকজন ক্রিয়েটর রয়েছেন, এনায়েত মুন্সি, রিজভি, এর মধ্যে মিস্টার ট্রাভেলার এসে যোগ দিয়েছেন। এর বাইরে এখানকার দুজন ক্রিয়েটর এসছেন, নয়ন এবং বাতেন। এর বাইরে আমাদের বেলায়েত সর্দার তো রয়েছেন। সব মিলিয়ে দারুণ আড্ডা জমেছে।
ওইদিকে আবার তাদের ওইদিকে খালারা রাখলে আবার এরকম ঘুরে তাকায়, বিশাল রাগ করে।
আমরা এখানে দুপুরের খাবার খাবো, সেই পর্যন্ত চলবে গল্প আর আড্ডা।
হ্যাঁ,
এই আমার কি খালার বয়স হয়েছে?
নারায়ণপুর থেকে ভুরুঙ্গামারি ঢোকা যায়, এদিক দিয়ে যেতে হবে তো। হ্যাঁ
তো পেট ভরে হামাম।
ঠিক আছে, একটু টেস্ট হোক একটু, দেখি কিরকম হয়েছে রান্না।
টেস্ট করে দেখতো।
আমরা যাই সে এই নদীর মাঝে এসে যে খাবার পাম, এটা আর কি বিশ্বাস ছিল না।
না, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কালকে একজনকে ওই আইরমারির চরে দুটো মোরগ নিলাম, আর একজনকে দুটো হাঁস রাখতে বললাম।
এটা তো টেস্ট করছি, আলুটা টেস্ট করছি, অনেক স্বাদ হয়েছে।
তো একটা হাঁস আবার ছুটে গেছে, একটা হাঁস ছিল, যে কারণে একটু টানাটানি আজকে আমাদের।
আচ্ছা,
তারপরে হয়ে যাবে, সমস্যা নেই।
সর্দার ভাইয়ের কাছে চামচ দিলে বাড়ি।
মানে 10 জন খাইতে পারলে 12-14 জন খাইতে পারে, ওটা সমস্যা না, ওটা কোনো সমস্যাই না।
হ্যাঁ ব্যাপার না।
এই যে ভাই,
হ্যাঁ, ট্রাভেলার কি ভাই, ট্রাঙ্কুলাইজার।
মিস্টার টাঙ্কুলোজার।
ভাই আপনারা সালাদ দিব?
এনায়েতের দুঃখ,
ভাই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং নাম দেয়।
মাছ নাই। এনায়েত মাছ খাইতে পছন্দ করে। এবারে আমাদের খালি মাংসই খাওয়া হচ্ছে ঘুরে ঘুরে। হ্যাঁ, এই যে কই মাছ ভর্তা আসছে, গুড।
এটা সেরা, কই মাছটা সেরা।
আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিন আবারও দেখা হবে উত্তরের চর নিয়ে এবারের সিরিজের শেষ পর্বে। ভালো থাকবেন সবাই।